বৃদ্ধাশ্রম থেকে নিজের শাশুড়ি মায়ের উদ্দেশ্যে কিছু বলা কথা এক পুত্রবধূর, সেটা শুনুন। পুত্রবধূ স্বর্গীয় শাশুড়ি মায়ের উদ্দেশ্যে কি বলছেন একটা বৃদ্ধাশ্রমে থেকে, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। জানি না এই কথাগুলি আপনার কাছে গিয়ে পৌঁছবে কি না। আমি সেই বৃদ্ধাশ্রমে আছি যে বৃদ্ধাশ্রমের আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। ভাগ্যক্রমে আপনি যে রুমটিতে থাকতেন, আমিও এখন সেই রুমটিতেই রয়েছি। তাই হয়তো আজ আপনাকে আমার খুব মনে পড়ছে। ক্ষমা চাইবার অধিকার আমি হারিয়ে ফেলেছি মা, ক্ষমা চাইবার অধিকার আমি হারিয়ে ফেলেছি। তাই আজ আপনাকে বলছি, যদি পারেন আপনি আমাকে ক্ষমা করে দিন। বিয়ে হয়ে আসার পর থেকে আমি দেখেছিলাম আপনি সংসারটাকে নিজের হাতেই রেখে দিয়েছিলেন। এটা আমার ঠিক সহ্য হতো না, মনে হতো যেন আমি বন্দি হয়ে আছি, কিংবা এটা বুঝতাম না মাথার ওপরে একজন অভিভাবক থাকা কতটা প্রয়োজন। আপনি যখন বলতেন, বৌমা যতটা খাবে ততটা নাও, লোকসান করো না, এই কথাটা আমার খুব অসহ্য লাগতো। কিন্তু এখন আমি বুঝতে পারি আপনি কোনো খারাপ কথা বলেননি। আপনি তো আমাকে না খেয়ে থাকতে কোনো সময় বলেননি, লোকসান করতে মানা করেছিলেন। আপনার হাতে যখন আপনার ছেলের মাসিক বেতন তুলে দিত, তখন আমার খুব অসহ্য লাগতো। মনে মনে ভাবতাম কি করে আপনার কাছ থেকে মুক্তি পাওয়া যায়। আপনার কাছ থেকে মুক্তি পাওয়ার জন্যে আপনার ছেলের কাছে আমি বায়না করি, আমি তার সাথেই যাব তার কর্মস্থল। আপনার ছেলের প্রথমে অনুমতি না দিলেও পরে মানিয়ে নিয়েছিলাম কান্নাকাটি করে। বেশ ভালোই ছিলাম দুজনে। কিন্তু যখন আমি অন্তঃসত্ত্বা হই, ডাক্তার আমাকে বেড রেস্ট নিতে বলে, তখন আপনার ছেলে আপনাকে নিয়ে আসে আমাদের ভাড়া বাড়িতে। আপনি বাড়ির সব কাজ করতেন, আমার সেবা করতেন, তাও যেন আমার কীরকম অসহ্য লাগতো। আমারও একটি পুত্র সন্তান হলো। আমার সন্তান আস্তে আস্তে করে বড় হতে লাগলো। সব সময় ঠাম্মা ঠাম্মা করতো আপনাকে, আর এই ঠাম্মা শব্দটা আমার কাছে খুব অসহ্য লাগতো। আমার ছেলেকে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করি, কিন্তু আপনি বাংলা মিডিয়ামের মতো যত কবিতা, যত গল্প তাকে শোনাতেন। ছেলে জেদ করে বসে সেই বাংলা মিডিয়ামের স্কুলে পড়বে। এই ব্যাপারটা আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। আমাদের ভাড়া বাড়িতে দুটি রুম ছিল, একটাতে আমি আর আপনার ছেলে থাকতাম, অপরটিতে আমার ছেলে আর আপনি থাকতেন। ছেলে বড় হচ্ছে, তাই আর একটা রুমেরও প্রয়োজন ছিল। আমি আর আপনার ছেলে যুক্তি করলাম দেশের বাড়ির জমি জমা বিক্রি করে সেখানে একটা বাড়ি তৈরি করব। আপনি কিছুতেই সই করছিলেন না, কারণ এটা আপনার শ্বশুরের ভিটা, ওখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। শেষ পর্যন্ত আপনি সই করলেন।
আপনার সাথে আমার কোনোদিনই খুব একটা বনিবনা হতো না, তাই স্থির করি আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর। তখন আমার ছেলে হোস্টেলে পড়ে, তাই আপনার ব্যাপারে তাকে কোনো কিছুই জানাইনি আমি। আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে বেশ কয়েক বছর ভালোই ছিলাম। একদিন ফোনে খবর পেলাম আপনি আর নেই। আমি মনে মনে বললাম, যাক বাঁচা গেছে। এরপর ছেলে বড় হলো, ছেলের বিয়ে দিলাম। প্রথম প্রথম ভেবেছিলাম আমি তো আর আপনার মতো গেঁয়ো ভূত নই, তাই আমার সাথে বউয়ের বেশ মিলমিশ হবে, কিন্তু তা হয়নি। এটাই সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, তা হয়নি। আমার সাথে যেন ইতিহাসেরই পুনরাবৃত্তি হচ্ছিল। যে যে বিষয়ে আপনার সাথে আমার তর্ক হতো, ঠিক সেই সেই বিষয়ে আমার বৌমার সাথেও আমার তর্ক হতো। হঠাৎ করে আপনার ছেলের স্ট্রোক হয়, আর সে আমাকে ছেড়ে চিরকালের মতন চিরতরে ওপরে চলে যায়। আপনার ছেলের বানানো বাড়ি তাদের পছন্দ হচ্ছিল না, আপনার বৌমার থাকতে চাই ফ্ল্যাট, তাই সেই বাড়ি ভেঙে ফ্ল্যাট বানানোর পরিকল্পনা করলো। তাই সেই ফ্ল্যাট বাড়িটাকে ভেঙে ফেলা হলো। আপনার মতোই কিছু সই কিন্তু আমিও করতে চাইনি, কিন্তু শেষ পর্যন্ত বাধ্য হয়েছিলাম সই করতে। এবং যে ফ্ল্যাটে আমরা ছিলাম সেই ফ্ল্যাটেও আমাদের জায়গাটি কুলোলো না। যাই হোক, তুমি আমার মেয়ের সাথে একই রুমে থাকবে, এই রকমভাবেই আমাকে ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। আমার নাতনির সঙ্গে আমি ছিলাম। কিন্তু ছেলে বলল একদিন এসে, মা তোমার রুমের কি দরকার, তুমি আমাদের মেয়ের সাথে একই রুমে থাকবে। আমি বললাম তাই তো আছি, আসলে ওটা আমার মেয়ের রুম, আসলে আমাদের খুব একটু অসুবিধা হচ্ছে, মেয়ের তো একটা আলাদা রুম দরকার, তোমার জন্য আমি একটা বৃদ্ধাশ্রমের ব্যবস্থা করেছি মা, আজ তোমাকে বৃদ্ধাশ্রমে তোমাকে গিয়ে নিয়ে রেখে আসবো। সেই থেকে আমি বৃদ্ধাশ্রমে রয়েছি। ভাগ্যের কি পরিহাস দেখুন, আমি কোনোদিনই ভাবিনি আমার সাথে এই রকম ঘটবে। রক্তের গরম, টাকার গরম, যৌবনের দেমাকে আমি সব কিছু সেই সময় ভুলে গিয়েছিলাম। আজ যদি বুঝতাম তাহলে হয়তো এই দিনটা আমাকে দেখতে হতো না। আমি আকাশের দিকে তাকিয়ে মিটমিট করে জ্বলে ওঠা ওই তারাদের দিকে তাকিয়ে তাকিয়ে আমি চিৎকার করে বলছি, মা, মা, মা গো, পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও মা, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।